আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমি চলে আসলাম একটি টিকিট কাউন্টারে, মদিনা মনোয়ারা একটি টিকিট কাউন্টারে চলে আসলাম। আর চলুন আজকে আপনাদের টিকিটের দাম ইনশাল্লাহ জানিয়ে দেই এই ভিডিওতে। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আলামিন ভাই জুন মাসে টিকিটের দাম কেমন হবে, কমবে না বাড়বে, আমাদের আমার একটা ভিডিও বানাইন, সেজন্য আমি চলে আসলাম ভাইয়ের এই করে রিকোয়েস্টের জন্য। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে টিকিটের দাম ইনশাল্লাহ এখানে জানিয়ে দেবো ভাইয়ের সাথে কথা বলে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন? ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। ভাই, বর্তমানে টিকিটের দাম কম না বেশি ভাই?
বর্তমানে টিকিটের দাম খুবই অল্প মূল্যতে আছে আপনার।
হ্যাঁ, খুবই অল্প না?
জি,
মদিনা টু ঢাকা কত পড়বে ভাই বাংলাদেশ বিমানে?
মদিনা টু ঢাকা আপনার প্রাইসটা অনেক অল্প। প্রাইস যদি আপনার হচ্ছে যদি তিন চার মাসের আপ ডাউন যদি হয়, প্রাইসটা আপনার ষোলোশো সতেরোশোর মধ্যে পাওয়া যায়।
অনেক অল্প না? হ্যাঁ, ষোলোশো সতেরোশো
জি, সতেরোশো সতেরোশো এর মধ্যে আপ ডাউন প্রাইসে টিকিট পাওয়া যায়।
টিকিট পাওয়া যায় আপ ডাউনের।
জি জি।
হ্যাঁ, আর সিঙ্গেল কত পড়বে ভাই?
সিঙ্গেল আপনার এই আছে, বিভিন্ন প্রাইস আছে। আপনি যদি ওয়েটিং করে যেতে চান পাঁচশো ছয়শো রিয়ালের মধ্যে আছে।
হ্যাঁ, পাঁচশো ছয়শো।
আর যদি হ্যাঁ, আর আর আপনি যদি যেতে চান যে এই ডাইরেক্ট যাবেন, তাহলে মনে করেন ওটা আটশো রিয়াল, সাড়ে সাতশো ওরকম প্রাইস।
জি
আগের আগের তুলনায় আলহামদুলিল্লাহ এখন প্রাইসটা অনেক সঞ্চয়মূলক। এই আসা যাওয়া মদিনা ঢাকা বলেন, মদিনা চিটাগং বলেন, মদিনা সিলেট বলেন, মানে আপ ডাউন সবগুলো প্রাইসই আপনার কি অনেক কম, আগের আগের তুলনায় অনেক কম আছে এখন।
জি, অনেক কমছে আগের থেকে। হ্যাঁ, জুন মাসে কমছে না?
জি, জুন মাসে সামনে ইনশাল্লাহ, এই জুন মাস যখন হাজিরা যখন ক্লিয়ার হয়ে যাবে, এখন তো হাজিরা আসছে, হাজিরা যখন চলে যাবে তখন প্রাইসটা আরো কিছু কমবে ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ, আরো কমবে মাশাআল্লাহ,
আমরা মনে করি কিছু আরো কিছু কমবে ইনশাল্লাহ।
জুন মাসে না?
জি, জুন মাসে
আর টিকিট তো যদি এক মাসই করে লেট করে কাটি তাহলে তো আরো কম পড়বে না? এক মাসেরই করে।
টিকিট আপনি যত আগে নিতে পারেন তত ভালো।
হুম, তো তো ভালো।
টিকিট যত আপনি অ্যাটলিস্ট কমপক্ষে কমপক্ষে আপনার বিশ পঁচিশ দিন আগে নেবেন ওটা।
বিশ পঁচিশ দিন আগে।
হ্যাঁ, বিশ পঁচিশ দিন এক মাস এর এ ধরুন এরকম আগে নিলে আপনি টিকিটটা খুবই অল্প প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। টিকিট মনে করেন একটু কাছাকাছি এই সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে মধ্যে যদি নিতে চান তখন টিকিটটা একটু প্রাইস একটু হাই থাকে, যার কারণে হাই থাকে কারণ হচ্ছে ওটা সোল্ড হয়ে যায়।
জি, হয় থাকে। হ্যাঁ,
আপনার এক্সপেন্সিভ সিটগুলো আপনার যখন সস্তা সিটগুলো যখন সোল্ড হয়ে যায় তখন এক্সপেন্সিভ সিটগুলো আসে, যার প্রাইস একটু হাই থাকে।
ও আচ্ছা ভাই, মদিনা থেকে ঢাকা কত পড়বো ভাই হযরত শাহজালাল বিমানবন্দরে?
মদিনা ঢাকা, এই যে বললাম আপনাকে, মদিনা ঢাকা, ঢাকা মদিনা দুই মাসের ছুটি, চার মাসের ছুটি, ছয় মাসের ছুটি আপনার ষোলোশো রিয়ালের কিছু জি, ষোলোশো আশেপাশে এরকমের মধ্যে পাবেন।
হুম হুম, ষোলোশো রিয়ালে পাওয়া যাবে।
আর আপনার এই মদিনা ঢাকা শুধু যদি যাওয়া, শুধুই যাওয়া হয় আপনার সিঙ্গেল টিকিটে হয় আপনার সাতশো আটশোর মধ্যে পাওয়া যায়।
কত কেজি সামান সামান নিতে পারবো ভাই?
এটা হচ্ছে এগুলোর মধ্যে ওয়েট থাকে যে আপনার এই পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর হাতে সাত কিলো, টোটাল আপনার সাতান্ন কিলো ওয়েট থাকে।
হুম, সাতান্ন কিলো।
আর ওটা আর তারপর আপনার শুধু ওয়ান ওয়ের মধ্যে আপনার
এটা কি বাংলাদেশ বিমান ভাই?
এটা বাংলাদেশ বিমান আসা যাওয়া ডাইরেক্ট। এর মধ্যে আপনার সৌদি এয়ারলাইন্সও আছে।
হুম, সৌদি এয়ারলাইন্স দাম বেশি নাকি?
সৌদি এয়ারলাইন্সও না, দাম বেশি বলতে এটা কিছুটা ডিফারেন্স থাকতে পারে পঞ্চাশ একশো রিয়ালে।
পঞ্চাশ একশো রিয়াল বিগ ডিফারেন্স।
হ্যাঁ, এত বেশি ডিফারেন্স নাই। তাই তারপর সৌদি এয়ারলাইন্সও অলমোস্ট সেম, আপনার তেইশ তেইশ দুইটা থাকে আর হাতে সাত কিলো থাকে।
আর বাংলাদেশ আমিরাত এয়ারলাইন্স?
এমিরেটস এয়ারলাইন্সে আপনার হচ্ছে এমিরেটস এয়ারলাইন্সের প্রাইসটা সবসময় হাই থাকে, কারণ এগুলো ফরেনার প্লেনগুলো আপনার সবসময় প্রাইস হাই।
হুম, হাই থাকে না? এয়ার আরাবিয়া
এয়ার আরবিয়া, অন্যান্য ফ্লাই দুবাই, এগুলোতে যদি আপনি ওয়ান ওয়ে কাটতে হয় তাহলে খুবই সঞ্চয়মূলক প্রাইস, খুবই অল্পতেই আপনি ওয়ান ওয়ে টিকিট পাবেন এয়ার আরবিয়া, ফ্লাই দুবাই সব এগুলোতে।
কত কেজি সামান নিতে পারবো?
এগুলোতে আপনার এই তিরিশ কিলো তিরিশ কিলো ওয়েট নেওয়া যায়, আর হাতে সাত কিলো দশ কিলো, যেমন কি এয়ার আরবিয়াতে দশ কিলো, অন্য অন্য এয়ারলাইন্সে আপনার সাত কিলো থাকে।
তিরিশ কিলো। হ্যাঁ হ্যাঁ। হুম। তো ভাই আপনাদের এই জায়গায় যদি কোনো একজন প্রবাসী যদি টিকিট কাটে তাহলে তার কি কি প্রয়োজন হবে?
তার কেউ যদি আপনার টিকিট কাটতে চায় তাহলে বেশি কিছু প্রয়োজন নেই, আপনি জাস্ট ভ্যালিড পাসপোর্ট নিয়ে আসবেন, যে পাসপোর্টের মেয়াদ থাকবে এই ছয় মাসের উপরে মেয়াদ থাকবে, এরকম ভ্যালিড পাসপোর্ট নিয়ে আসবেন।
পাসপোর্ট নিয়ে আসলে হইব? হুম,
দেন দ্বিতীয়ত আপনার এই আপনার কফিলকে ছুটি লাগাতে হবে।
ছুটি ছুটি লাগাতে হবে।
ছুটি, হ্যাঁ ছুটি লাগাতে হবে।
হ্যাঁ।
এই ছুটি টিকিট করতে আসলে জাস্ট পাসপোর্টটাই দরকার, কিন্তু আপনি যদি দেশের বাইরে যেতে চান, সৌদি ছেড়ে অন্য কোথাও অন্য কোনো কান্ট্রিতে যেতে যাচ্ছেন, তখন আপনার ছুটি রাখতে হবে, তখন আপনার ছুটি লাগাইতে হবে।
হুম, যাইতে পারবে অন্য কোনো কান্ট্রিতে? ছুটি লাগাতে হবে। হ্যাঁ।
জি।
তো ভাই এখানে।